আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিকভাবে সৃষ্টি করেছেন। মানুষের প্রয়োজনীয় সকল উপাদানও প্রাকৃতিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। পৃথিবীতে এমন কিছু প্রেরণ করেন নাই যেটা মানুষের উপকারের বাইরে, মানুষের জন্য ক্ষতিকর। বাহ্যিক দৃষ্টিতে ক্ষতিকর দেখতে মনে হলেও খুব গভীরভাবে চিন্তা ভাবনা করলে দেখা যাবে যে আসলে ওই জিনিসটাও কোনো না কোনোভাবে মানুষের জন্য উপকারী। যেমনটা মনে করেন, একটি সাপ স্বাভাবিকভাবেই মানুষের জন্য ক্ষতিকর, মানুষ ভয় পায়, দেখলে আঘাত করবে। কিন্তু আসলে চিন্তা করে দেখেন, সাপের বিষ কতই না উপকারী। এই সাপের বিষ দ্বারা কত কঠিন কঠিন রোগের নিরাময়মূলক ঔষধ তৈরি হয়। অনুরূপভাবে প্রাকৃতিক সৃষ্টি জগতে উদ্ভিদরাজি থেকে শুরু করে প্রাণীকুল এবং অন্যান্য সকল সৃষ্টি জগতের মধ্যেই মানুষের জন্য কল্যাণ নিহিত আছে। সেটা যদি মানুষ রিসার্চ করে, গভীরভাবে পর্যবেক্ষণ করে, আবিষ্কার করতে পারে, কোনো না কোনোভাবে ওটা দ্বারা মানুষ উপকৃত হতে পারে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন যে মানুষ চেষ্টা করে ওইখান থেকে তার সফলতা বের করে আনুক। এই ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনা থেকেই মানুষ খুঁজতে খুঁজতে দেখা গেল যে বিভিন্ন গাছগাছড়ার মধ্যে নিহিত রয়েছে মানুষের বিভিন্ন রোগের উপকারী নির্যাস, যেগুলো থেকে মানুষ নির্যাস বের করে মানুষের বিভিন্ন রোগের বিভিন্ন সমস্যার সমাধান বের করে আনতেছে এবং মানুষের উপকারে কাজে লাগাচ্ছে। অনেকেই এ নিয়ে রিসার্চ করতেছে, গবেষণা করতেছে যে কোন গাছ থেকে কোন গাছের ছাল, কোনো গাছের বাকল, কোনো গাছের পাতা, কোনো গাছের লতা, কোনো গাছের কষ, কোনো গাছের পাতার রস, ইহা বিভিন্নভাবে বিভিন্ন রোগের বা বিভিন্ন সমস্যার সমাধান করে আসছে। আমরা আয়ুর্বেদিক শাস্ত্র মতে মরিঙ্গা গেইন নামে একটি ঔষধ আমেরিকান এক বিজ্ঞানী আবিষ্কার করেছেন। এটি আমরা বাজারজাত করতেছি মানুষের উপকারের জন্য। শরীরের বিভিন্ন ব্যথা বেদনার জন্য এটি কাজ করে। হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, আঙ্গুলে ব্যথা, শরীরের মাসেলে বিভিন্ন জায়গায় ব্যথা সহ সমস্ত প্রকার ব্যথা বেদনার জন্য উপকার করে। মাইগ্রেনের সমস্যা দূর করে, ঘুম হয় না এই সমস্যা দূর করে, প্রেশারের সমস্যা দূর করে, স্কিনের সমস্যা দূর করে। এভাবে প্রায় 30টি রোগের উপরে এই মরিঙ্গা গেইন ওষুধটি কাজ করে। আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের সাথে এই ঔষধটি নিতে পারবেন। যাদের বিভিন্ন রোগে জর্জরিত, যারা বয়স হয়ে গেছে, নামাজ পড়তে পারতেছেন না, উঠতে পারতেছেন না, বসতে পারতেছেন না, তারা এই আর অন্তত দুইটা একটা কৌটা ব্যবহার করলে শতভাগ উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটা আমাদের গ্যারান্টি। আমাদের কাছে এই যোগাযোগ করলে এই ওষুধটি পাবেন। যদি উপকার না পান, ঔষধ ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। এ ব্যাপারে আমাদের সাথে চুক্তি করে নিতে পারেন, আমরা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।